আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু ও বান্ধবীরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা চললেই পারছি মগো এই গেরা বাহিনী লইয়া এক গেম খেলার জন্য। সেই গেম কইতে আছে কাতুকুতু দিতে হইবে, কিন্তু কেউ আসতে পারবে না। যে আসছে দেবে সে ওই যে মগো মনসিদটা ডিসকোয়ালিফাই, এবং লাস্টে যে থাকবে হ্যার জন্য থাকছে আছে আকর্ষণীয় পুরস্কার, যে পুরস্কারটা মোরা ভিডিও শেষে আপনাকে দেখাবো। তাই মগো ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন এবং দেখতেই থাকেন। তোমরা কি গেমটি খেলার জন্য প্রস্তুত? Okay, let's start.
Oh, no, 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 no.
প্রিয় বন্ধু ও বান্ধবীরা, আপনাকে কইছিলাম যে আমরা এক গিফট কিংবা একটা পুরস্কার দেব, কারণ সেই পুরস্কারটা কি আমাদের সাথে যে খেলিয়া বিজয়ী হয়েছে, এই যে আমাদের তাওহিদ ভাইয়া, সে এই কাতুকুতু খেলাটায় বিজয়ী হয়েছে, এখন তাকে একটা পুরস্কার দেওয়া হইবে। এখন পুরস্কার তো দেখাই নি আপনাকে, এটা এখন এটা দেখা লাগবে না। এই দেখতে পারতেছেন আমাকে একটা সাইকেল, এক গইলে এর জন্য গিফট, এই গিফট দিলাম। আপনারা সবাই এর জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাঁচ গো মাইয়ে ফলা বাবুতে।
Subscribe.